আপনি বলেন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর তার চারপাশ যত লোক ছিল, যতজন ছিল, তাদের অবস্থা কি ছিল? ঐতিহাসিক বালাজুরি তিনি বলেছেন, যখন মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কায় আসেন, আরবে তিনি আসেন, তখন আরবে লেখাপড়া জানতো কেবলমাত্র সতেরো জন লোক, কেবলমাত্র, এর মধ্যে আবার নারী একজনও ছিলেন না। যখন তিনি ইন্তেকাল করেন তখন প্রায় দেড় লক্ষ লোক তারা লেখাপড়া জানে। আপনি জানেন বর্তমান পৃথিবীতে আমরা তো একটা এমন একটা সোসাইটিতে, এমন একটা পৃথিবীতে বসবাস করছি, সেখানে প্রায় প্রচুর পরিমাণ লোক তারা শিক্ষিত। বাংলাদেশে প্রায় চল্লিশ ঊর্ধ্ব মেডিকেল কলেজ আছে সরকারি, এরপরে তো বেসরকারি আছেই। আপনাদের এখানেও শুনলাম প্রচুর পরিমাণ নারীরা এখন শিক্ষা, এখানে শুনলাম যে টু থার্ড হচ্ছে এখানে ফিমেল স্টুডেন্টস, এবং অন্যান্য মেডিকেল কলেজগুলোতে গিয়ে আমরা একই দৃশ্য দেখেছি, সেখানে ফিমেল স্টুডেন্টদের সংখ্যা মেলদের চেয়ে অনেক বেশি। তার মানে অনেক অনেক এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু এখনও জানেন এই পৃথিবীতে বিএ পাশ করা লোকের সংখ্যা কত আনুপাতিক জানেন? মাত্র টু পার্সেন্ট। গোটা পৃথিবীতে বিএ পাশ করেছে, ব্যাচেলর ডিগ্রি নিয়েছে এরকম লোকের সংখ্যা মাত্র টু পার্সেন্ট। অথচ আমরা কিন্তু ইউনিভার্সিটির অভাব দেখি না, বাংলাদেশে প্রায় শতাধিক ইউনিভার্সিটি আছে, এর প্রাইভেট ইউনিভার্সিটি, এরপরে পাবলিক ইউনিভার্সিটি তো আছেই। এমত অবস্থায়ও আমেরিকাতে প্রায় দশ হাজারের মতো ইউনিভার্সিটি আছে বলে বলা হয়। তাহলে এত বেশি ইউনিভার্সিটি থাকার পরেও শিক্ষার হার তাহলে কোথায় গিয়ে দাঁড়িয়েছে? শিক্ষার হার কোথায় গিয়ে দাঁড়িয়েছে? মাত্র টু পার্সেন্ট লোক তারা বিএ পাশ করেছে বলে এটা ধরা হয়। তাহলে মোস্ট সাকসেসফুল ম্যান যদি আপনি পৃথিবীতে দেখতে চান, সেটা যে কোনো ফ্রন্টে হোক না কেন, আপনার ফ্যামিলি লাইফ অথবা আপনার social life, you have to come to only one person. তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার ইন্তেকালের পর এক একজনই যথেষ্ট। যদি আপনি উসামা ইবনে জায়েদের কথা বলেন, বাইজান্টাইনদের বিরুদ্ধে, বাইজান্টাইন মানে হচ্ছে তৎকালীন রোমান এম্পায়ার, অর্থাৎ আধুনিক ইউরোপ, দুটো পাওয়ার যদি গোটা পৃথিবীকে নিয়ন্ত্রণ করে আমরা বলি, একটা আমেরিকান কন্টিনেন্টাল পাওয়ার বা আমেরিকান পাওয়ার, একটা ইউরোপিয়ান পাওয়ার। এই ইউরোপিয়ান পাওয়ার ছিল রোমান পাওয়ার। এই রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য একজন যুবককে পাঠানো হয়েছে, তার বয়স মাত্র আঠারো অথবা সতেরো। এরকম একজন নয়, এরকম অসংখ্য, এরকম হাজারো যুবক ছিলেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুপস্থিতি কাউকে টেরই পেতে দেন নাই। এটা মানবতার ইতিহাসে কেবল একজন মানুষের পক্ষেই সম্ভব, আর কারো পক্ষে এটা সম্ভব হয় না। আমরাও তো দেখি আমাদের অত্যন্ত শক্তিশালী মানুষদের সাথেও যারা থাকেন তারাও হাজার হাজার টাকা লুট করেছেন, তাদের মধ্যেও নৈতিকতা ডেভেলপ করেনি। আমাদের আশপাশেও এরকম অসংখ্য সিনারিও আছে, অসংখ্য লক্ষ লক্ষ এরকম ঘটনা আছে যেখানে মানুষদের মধ্যে আমরাই কোনো ইম্প্যাক্ট তৈরি করতে পারিনি, তিনি কেমন ইম্প্যাক্ট তৈরি করেছেন। অতএব মোস্ট সাকসেসফুল ম্যান যদি আপনি চান এই পৃথিবীতে, তাহলে আপনাকে অবশ্যই তার কাছে যেতে হবে। মাইকেল এইচ হার্ট তো সেই কথাই বলেছেন, my ranking of Muhammad to lead the list of the most influential man on earth. আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আমি এই পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী মানুষ হিসেবে নির্বাচন করেছে আমার বইয়ে, the hundred বইয়ে, এটা হতে পারে কেউ প্রশ্ন করবে, কার হয়তো বা আই ব্রোটা বড় করে দেবে, তার হয়তো কপালে একটা ভ্রু কুঞ্চন থাকবে, কিন্তু আমি জানি রিলিজিয়াস অ্যান্ড সেকুলার গ্রাউন্ডে, অর্থাৎ দুনিয়া এবং আখেরাত, দিন এবং দুনিয়া, এই দৃষ্টিতে তার ধারে কাছেও কেউ আসতে পারে না। সফলতার সংজ্ঞা যদি আমরা বলি তাহলে তার ধারে কাছেও এই পৃথিবীর কেউ আসে না। পৃথিবীর সবচেয়ে আকর্ষণের কেন্দ্রবিন্দু কিন্তু এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু। এমন কোনো দিন নাই যেদিন তার ব্যাপারে লেখা হয় না, এমন কোনো দিন নাই যায় যেদিন তার ব্যাপারে লেখা হয় না অথবা তার ব্যাপারে আলোচনা করা হয় না। পৃথিবীর ওই পশ্চিম প্রান্ত থেকে শুরু করে পশ্চিম পূর্ব প্রান্ত পর্যন্ত এমন ন্যানো সেকেন্ড পর্যন্ত যায় না যেই ন্যানো সেকেন্ডে কোনো না কোনো মেম্বার থেকে এইরকম উচ্চারিত হয় আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এমন ন্যানো সেকেন্ড পর্যন্ত যায় না। আর যদি নামাজের কথা বলি তাহলে তো আমরা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। একজন মানুষ বলেন তো, এই পৃথিবীতে একজন মানুষ বলেন তো, who can compare to Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম in terms of this respect and honor and love? আপনি বলেন পৃথিবীর একজন মানুষের কথা বলেন যার বিরুদ্ধে কেউ যদি একটা টু শব্দ করে তাহলে গোটা পৃথিবী আন্দোলিত হয়ে যায়। আপনি একজন মানুষের নামই বলতে পারেন, তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে কেবল একজন মানুষের নামই বলতে পারেন যার নাম এই পৃথিবীর সবার কাছে প্রিয়, সবচেয়ে বেশি যে নামে লোকেরা তাদের নিজের নামকরণ করে সেই নামটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইরকম পৃথিবীর একমাত্র মানুষ যাকে নিয়ে মানুষ কথা বলাটাকে তার প্রেস্টিজের ইস্যু মনে করে, যে তার ব্যাপারে একটু কথা বললে আমি একটু কি হব, একটু জাতে উঠতে পারবো। লেটেস্ট আমি একটা বই পড়ছিলাম, এই বইয়ের রাইটার তিনি একজন খ্রিস্টান, তিনি বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি তার জীবনীটা লিখলাম, এই জীবনীটা লেখে আমি তার প্রতি কোনো অনুগ্রহ করি নাই, বরং আমি আমার নিজের প্রতি অনুগ্রহ করেছি। কিভাবে? তার উপর বই লেখার কারণে পৃথিবীর এলিট ক্লাসের লেখকদের তালিকায় আমার নামটাও ঢুকলো। এবং এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি তিনি হাসান ইবনে সাবিত তিনি বলেছেন, মা ইন মাদাহতু মুহাম্মাদান বিমাকালাতি ওয়ালাকিন মাদাহতু মাকালাতি বিমুহাম্মাদি। আমি যখন মুহাম্মাদের জন্য কবিতা লিখি তখন আমি তার প্রশংসা করি না, বরং আমি আমার কবিতাটার প্রশংসা করছি। আমি তার সম্মান বাড়াই না, বরং আমার কবিতাটার অ্যাকসেপ্টেন্স, অ্যাকসেপ্টেবিলিটি আমি বাড়ালাম, কারণ তার নাম নিলে এখানে ব্লেসিং থাকবেই। রাসূল ইসলাম কি এই কথা বলেন নাই? জিবরিল এসে আমাকে বললেন যে আপনার উপর দরুদ পড়বে, আল্লাহ তাআলা তাকে দশ বার রহম নাজিল করবেন তার উপর। একবার দরুদ পড়লে আল্লাহ তাআলা তাকে দশ বার রহম দেবেন। অর্থাৎ আল্লাহর স্পেশাল রহমত, আল্লাহ নিজে যে কাজটি করেন তিনি আমাদেরকে সেই কাজটি করতে বলেছেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তিনি একমাত্র মানুষ যার নিকটবর্তীরা তাকে সবার চেয়ে বেশি ভালোবাসতেন, তার কাছের লোকেরা তাকে সবার চেয়ে বেশি ভালোবাসতেন। আমরা এখানে কেউ হলফ করে বলতে পারবো না আমার কাছের লোক আমাকে সবার চেয়ে বেশি ভালোবাসে, কেউ বলতে পারবো না। I challenge, কেউ বলতে পারবে না এটা যে আমার মা আমাকে সবার চেয়ে বেশি ভালোবাসে, আমার বাবা আমাকে সবার চেয়ে বেশি ভালোবাসে। আর আপনারা যারা ইয়াং এখনো বিয়ে করেন নাই তাদের কথা নাইলে বাদ দিলাম, আমরা যারা বিবাহিত এই কথা হলফ করে বলতে পারবো না আমার বউ আমার সবার চেয়ে বেশি ভালোবাসে।
বরং দেখবেন পৃথিবীর সকল পুরুষরা যখন তারা ব্যাংকে অ্যাকাউন্ট খোলে তখন তারা নমিনি লাগায় বউরে, কিন্তু সকল নারীরা যখন তারা ব্যাংকে অ্যাকাউন্ট খোলে তখন তার ভাইরে অথবা মামারে বা চাচারে বা বাবারে তারা নমিনি লাগায়, স্বামীরে নমিনি লাগায়। এইরকম ঘটনা আমি খুব কম দেখেছি। আমার বোনরা অবশ্য ভাবে অন্যভাবে নেবেন না, এটা আমার আশপাশে যারা আছে তাদেরকে দেখা এটা আমার অভিজ্ঞতা আর কি। এমনকি তাদের কাছে কোনো টাকা থাকলেও এই টাকা স্বামীর কাছে কোনোদিন তারা এটা রাখবে না, মনে করবে যে তো শিয়াল খেয়ে ফেলবে। ঘটনা একেবারে যে মিথ্যা এরকম না, মানে সেফ জায়গা এটা না, সেফ কাস্টডি না, কিন্তু অন্য জায়গায় রাখে। কিন্তু আপনি দেখেন তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার নিকটবর্তীরা তাকে কি বলেন? আপনি কি একটা জায়গায় দেখাতে পারবেন যেই জায়গায় কেউ তার কোনো স্ত্রী তাকে বলেছেন ইয়া মুহাম্মদ? কোথাও বলতে পারবেন? কোথাও বলতে পারবেন তার মেয়েরা তাকে বলেছে ইয়া ইয়া আবাতি, হে বাবা? কোথাও বলতে পারবেন? কোথাও বলতে পারবেন তার চাচা তাকে বলেছে ইয়া ইবনি, হে আমার ভাতিজা, ইয়া ইবনা আখি বা এরকম কিছু, ও মাই নেফিও, অথবা তার ফুফুরা তাকে বলেছে হে ভাতিজা? একটা জায়গায় দেখাতে পারবেন? একটা জায়গায় দেখাতে পারবেন না। তার স্ত্রীরাও বলে ইয়া রাসূলুল্লাহ, এবং তার মেয়েরাও বলে ইয়া রাসূলুল্লাহ, এবং তার ফুফুরাও বলে ইয়া রাসূলুল্লাহ, তার চাচিও বলে ইয়া রাসূলুল্লাহ, তার চাচাও বলে, আমির হামজা বলে ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ ছাড়া কোনো শব্দ নাই। এইরকম রেফারেন্স, এইরকম রেসপেক্ট পৃথিবীর একজন মানুষই কেবল অর্জন করেছে, তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সবচেয়ে প্রিয়জনরা তার প্রতি সবার আগে আস্থা রেখেছে, তার সবচেয়ে প্রিয়জনরা তার কাছে সবার, তার প্রতি সবার চেয়ে আস্থা রেখেছে কে? যেমন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা is the first one to accept Islam, প্রথম ইসলাম গ্রহণ করেছেন। দ্বিতীয় ইসলাম গ্রহণ করেছেন কে? তার চাচাতো ভাই আলী ইবনে আবি তালেব, অথবা দ্বিতীয় ইসলাম গ্রহণ করেছে তার বন্ধু আবু বকর ইবনে সিদ্দিক, অথবা আবু আবু বকর সিদ্দিক, আবু বকর ইবনে কুহাফা সিদ্দিক, অথবা দ্বিতীয় ইসলাম গ্রহণ করেছে তারই পালক পুত্র, তারই কৃতদাস হিসাবে যাকে কিনে নিয়ে এসেছেন পালক পুত্র যায়েদ ইবনে হারেসা। বলেন তো, তার আশপাশের লোকেরা তার প্রতি সবার আগে ইসলাম গ্রহণ করে, এটি কিভাবে সম্ভব? এইটা কেবল মানবতার ইতিহাসে একজন ব্যক্তির জন্য এটা সম্ভব হয়েছে, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শত্রুদের অন্তর জয় করার ক্ষেত্রে তার কোনো তুলনা নাই। আমাদের বন্ধুরা আমাদের প্রতিনিয়ত শত্রু হয়, কিন্তু তার শত্রুরা প্রতিনিয়ত কি তার বন্ধু হয়ে যায়। তাকে হত্যা করার জন্য আসে, কিন্তু তার কাছে আত্মসমর্পণ করে। ওমরের ঘটনা কে না জানে বলেন? ওমরের ঘটনা কে জানে? রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যা করতে এসেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, রাসূলুল্লাহ সাল্লামকে, কিন্তু তিনি কি হয়েছেন? He slaughtered the animalistic nature or feature in him. তার মধ্যে যে একটা হত্যা করার প্রবণতা ছিল, এটাই তিনি এখানে হত্যা করে গেলেন, বরং তিনি আত্মসমর্পণ করলেন। এবং তিনি বললেন ইসলাম গ্রহণের পর, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কি সত্য ধর্ম নয়? আপনি কি সত্য নবী নন? এবং এই এই কি নয়? কোরআন কি সত্য নয়? হ্যাঁ, সবই সত্য। তাহলে আমরা গোপনে কেন ইসলাম প্রচার করছি? মাত্র আসছেন হত্যা করার জন্য, এখন তাহলে গোপনে কেন প্রচার করছি? কি করতে হবে ওমর? আমি প্রকাশ্যে ইসলাম প্রচার করতে যাও, যা প্রচার করতে চাই, যাও, you are allowed and permitted, যাও তুমি সেটাই করো। এটা কেবল মানবতার ইতিহাসে একজন মানুষের দিকে আপনি তাকাবেন। আপনি যদি খ্রিস্টানদের মিথোলজির দিকে তাকান, আমি এটাকে মিথোলজি বলছি, লাস্ট সাপার বলে ওরা, লাস্ট সাপার মানে রাতের সর্বশেষ রাতের খাবার। সেখানে বলা হয় যে তেরো জন ব্যক্তি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সর্বশেষ খাবারে অংশগ্রহণ করেছিল, সর্বশেষ খাবার। এবং সেটা ছিল কবে? ফ্রাইডে। লোক ছিল কয়জন? তেরো জন। এবং এই কারণে খ্রিস্টান ধর্ম বিশ্বাস অনুসারে আনলাকি সংখ্যা হলো থার্টিন। আনলাকি কিন্তু এই কারণে থার্টিন আনলাকি। এবং কোন ফ্রাইডে যদি আন মানে আপনার থার্টিন হয়ে যায়, তাহলে ওটা হচ্ছে আনলাকিয়েস্ট, মানে সবচেয়ে ভয়ঙ্কর। কারণ ঈসা আলাইহিস সালামকে তেরো জনের মধ্যে একজন, এই তেরো জনের মধ্যে একজন ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছে, এবং এটা ফ্রাইডেতে ছিল। এই কারণে ফ্রাইডেতে যদি কোনোদিন স্যাটারডে হয়ে যায়, মানে ফ্রাইডেতে কোনোদিন যদি থার্টিন্থ হয়ে যায় কোনো মাসের, তাইলে ওরা মনে করে এই দিন বুঝি কেয়ামত হয়ে যেতে পারে, এই আতঙ্কে তারা থাকে। অথচ আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিদিকের তার চারপাশে যারা ছিল তারা তাকে কিভাবে ভালোবাসতেন, অথবা তার ভালোবাসার অবস্থা কি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ব্যবস্থা এটা সমগ্র পৃথিবীতে পৌঁছে গিয়েছে, not with the sword. Mahatma Gandhi বলেছেন, আমার সবসময় ইসলাম নিয়ে কিউরিটি ছিল, কিউরিটি কিউরিসিটি ছিল, এবং then I started the biography of the Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তারপর রাসূল সাল্লামের জীবনী পড়লাম, এবং জীবনী পড়ে আমি মোর দেন কনভিন্সড হলাম যে ইসলাম কোনোদিন তলোয়ারের জোরে সারা পৃথিবীতে প্রচারিত হয় নাই, বরং মুহাম্মদ রাসূল সাল্লামের চরিত্রের গুণে সমগ্র পৃথিবীতে প্রচারিত হয়েছে। এটা হচ্ছে মহাত্মা গান্ধী, আমাদের এই অঞ্চলের গান্ধীর কথা আমি বলছি। আপনি যদি মিলিটারি এক্সপেডিশনের কথা বলেন, আমি কিছুক্ষণ পরে সময় পেলে কিছু এক্স স্ট্যাটিস্টিক্স আপনাদেরকে দেব। আপনি সমগ্র পৃথিবীতে যদি আপনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বলেন, তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধে কি পরিমাণ কত কোটি লোক মারা গিয়েছে একবার চিন্তা করে দেখেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবনে কতগুলো যুদ্ধ করেছেন, সব মিলিয়ে সকল যুদ্ধে যেই পরিমাণ লোক মারা গিয়েছে উভয় পক্ষে তাদের সংখ্যা will never exceed two hundred, দুইশো এক্সিড করবে না তার যুদ্ধগুলোতে। আর একটা যুদ্ধেই more than five crore people were killed, একটা মাত্র যুদ্ধের কথা বলছি, এরপরে তো অব্যাহতভাবে যুদ্ধ চলছেই চলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মিলিটারি এক্সপেডিশনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এভাবেই সমাজটাকে তিনি পরিবর্তনের জন্য তিনি কাজ করেছেন। তার যুদ্ধের ক্ষেত্রেও তিনি মানবিকতা দেখিয়েছেন, এবং যুদ্ধেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষকে হত্যা করেছেন অথবা মানুষকে তিনি ক্ষতিগ্রস্ত করেছেন, এটা কখনোই হয় নাই তার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এমনকি তাওরাতে এই বক্তব্য দেওয়া আছে যে তাওরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলা হলো, আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়াহিজরান লিল উম্মিয়িন, হে নবী, তাওরাতে বলা আছে আমি আপনাকে পাঠিয়েছি মানুষের জন্য সাক্ষী স্বরূপ, মানুষের জন্য সুসংবাদদাতা স্বরূপ এবং মানুষের জন্য সতর্ক স্বরূপ। ওয়াহিজরান লিল উম্মিয়িন, এবং উম্মি মানুষদেরকে আপনি সত্যিকার অর্থে রক্ষা করবেন জাহিলিয়া থেকে, এই জন্য আমি আপনাকে পাঠিয়েছি। আনতা আব্দি ওয়া রাসূলি, আপনি আমার বান্দা এবং আপনি আমার রাসূল। সাম্মাইতুকাল মুতাওয়াক্কিল, আমি আপনার নাম রেখেছি মুতাওয়াক্কিল, মানে আল্লাহর উপর আপনি তাওয়াক্কুল করবেন। এবং লাইসা বিফজ্জিন ওয়ালা গালিজিন ওয়ালা সাহাবিন ফিল আসওয়াকি ওয়ালা ইয়াদফাউ বিসাইয়্যাতিল হাসানাতা, আপনি এমন হবেন, মানে তিনি এমন হবেন যে তিনি খুবই কর্কশভাষী হবেন না, কঠিন হৃদয়ের অধিকারী হবেন না, এবং তিনি বাজারে গিয়ে চিৎকার চেঁচামেচি করবেন না। বাজারে গিয়ে তিনি চিৎকার চেঁচামেচি করবেন, অর্থাৎ বাজারে তার সময় কাটাবেন। এখন আমরা মার্কেট ইকোনমিতে বসবাস করি, অর্থাৎ সবকিছুই মার্কেটে, এবং আমাদের সময়ও কাটে মার্কেটে, হয় এটা দোকানে অথবা নতুন করে ভার্চুয়াল মার্কেটে, এরকম কোনো না কোনো মার্কেটে আমাদের সময় কাটে। কিন্তু তিনি এরকম হবেন না, এবং তিনি কখনোই অকল্যাণের মাধ্যমে, খারাপ জিনিসের মাধ্যমে তিনি মানে খারাপের প্রতিহত করবেন না, বরং খারাপকে তিনি ভালো মাধ্যমে প্রতিহত করবেন। তার ব্যাপারে এই রকম বক্তব্য তাওরাত এবং ইনজিল বা অন্যান্য গ্রন্থগুলোতে আছে, এবং এইটাই বিভিন্ন জায়গায় এরকম রেকর্ড আছে। আপনি এখন আমি কয়েকটা একটা স্ট্যাটিস্টিক্স কেবলমাত্র একটু বলতে চাই। ওয়ার্ল্ড জাস্টিস প্রজেক্ট নামে একটা আমেরিকান প্রজেক্ট আছে, যেখানে স্ট্যাটিস্টিক্স নেওয়া হয় সমগ্র পৃথিবীতে। এই স্ট্যাটিস্টিক্স অনুসারে মানুষের বিরুদ্ধে সোশ্যাল ডিসক্রিমিনেশন, অর্থাৎ মানুষের বিরুদ্ধে সামাজিক বৈষম্য, এটার পরিমাণ কি অবস্থায় আছে, প্রায় সাড়ে তিন হাজার এক্সপার্ট রিসার্চার সমগ্র পৃথিবী তারা এটা গবেষণা করেছেন। একশোটি চল্লিশ দেশের উপর তারা এই গবেষণা করেছেন। মার্কিং ছিল ওয়ান, এবং ওয়ানের মধ্যে অ্যাভারেজ মার্কিং ছিল ফিফটি পয়েন্ট ফাইভ সেভেন, এবং সর্বোচ্চ নম্বর পেয়েছে হচ্ছে point zero eight point eight zero, মানে একও পায় নাই এরকম অধিকাংশ দেশ। আর আমেরিকা, যেটাকে আমরা আমাদের মনে করি এই পৃথিবীর হ্যাভেন, এই আমেরিকা কত পেয়েছে জানেন? Discrimination, discrimination against women, discrimination against the black people, discrimination against the non American natives, non Americans অথবা নন আমেরিকান বা ইমিগ্রেন্টসদের ব্যাপারে, অথবা ডিসক্রিমিনেশন এগেনস্ট the poor, গরিবদের ব্যাপারে ডিসক্রিমিনেশন কি, এই রকম বেঞ্চ মার্কিংয়ে আমেরিকা একশোটা চল্লিশ দেশের মধ্যে আমেরিকার অবস্থান হলো একশত চারতম। আমরা যেটাকে আমাদের স্বপ্নের দেশ মনে করি, এইরকম একটা দেশে স্ট্যাটিস্টিক হলো এইরকম অবস্থায়। আপনি দেখেন তো এখনো যদি এই পৃথিবীতে, যেমন এইচআইভি এর কথা আপনি জানেন, এইচআইভির ভ্যাকসিন যেই দেশগুলোতে তৈরি হয়, কারণ এখানে ভ্যাকসিন তৈরি করার জন্য লেবার লাগবে, কম দামে লেবার পাওয়া যায় ইন্ডিয়াতে বা এরকম দেশে, ওই দেশে অধিকাংশ লোক হয়তো বা ধরেন এইচআইভিতে মারা যায়, ওই দেশে ওই ওষুধ বিক্রি হয় না। বাংলাদেশের গার্মেন্টসের কথা বলেন তো, সবচেয়ে দামি গার্মেন্টসগুলো বাংলাদেশে বিক্রি হয়? একটাও বিক্রি হয় না, কিন্তু যারা বানায় ওরা একটাও এফোর্ড করতে পারে না কেনার জন্য। আমি এটাকে ভিন্নভাবে বলছি না, আমি বলছি এইরকম একটা ডিসক্রিমিনেটরি ওয়ার্ল্ডে আমরা বসবাস করছি।